আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র বইয়ের ৫ পৃষ্ঠার C এর অনুবাদ নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে তাশরিফ লিখেছে, আমি আপনার আগেও পাশে ছিলাম, এখনও আপনার পাশে আছি। Thank you Tashrif. চলো আমরা অনুবাদ দেখে নেই। Nakshi Kantha is a kind of embroidered quilt. Nakshi Kantha এক ধরনের সূচিকর্ম করা কাঁথা। The name was taken from the Bengali word naksha, which means artistic pattern. নামটি বাংলা শব্দ নকশা থেকে নেওয়া হয়েছে, যার অর্থ হল শৈল্পিক pattern. It is a kind of traditional craft and is said to be indigenous to Bangladesh and West Bengal in India. এটি এক ধরনের ঐতিহ্যবাহী হস্তশিল্প এবং এটি বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের স্থানীয় বলে বলা হয়। The art has been practiced in rural Bengal for centuries. এই শিল্পটি শতাব্দীর পর শতাব্দী ধরে গ্রামীণ বাংলায় চর্চা করা হয়েছে। The name Nakshi Kantha became popular after the poet Jasimuddin's poem Nakshi Kanthar Math was published in 1929. কবি জসিমউদ্দিনের নকশিকাঁথার মাঠ কবিতা 1929 সালে প্রকাশিত হওয়ার পর নকশিকাঁথা নামটি জনপ্রিয় হয়ে ওঠে। Traditional kanthas are made for family use. ঐতিহ্যবাহী কাঁথা পরিবারে ব্যবহারের জন্য তৈরি হয়। Old or new cloth and thread are used to make these quilts. এই কাঁথা তৈরিতে পুরানো বা নতুন কাপড় এবং সুতোর ব্যবহার করা হয়। Mymensingh, Jamalpur, Rajshahi, Faridpur, Bogura and Jessore are most famous for this craft. Mymensingh, Jamalpur, Rajshahi, Faridpur, Bogura এবং যশোর এই হস্তশিল্পের জন্য সবচেয়ে বিখ্যাত। Now it is produced commercially. এখন এটি বাণিজ্যিকভাবে উৎপাদিত হয়। You can find them in many expensive handicraft shops in cities. শহরের অনেক ব্যয়বহুল হস্তশিল্পের দোকানে তুমি এগুলো খুঁজে পেতে পারো। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। The quilts are now in great demand because of the colorful patterns and designs embroidered on them. কাঁথাগুলি এখন তাদের উপর সূচিকর্ম করা রঙিন প্যাটার্ন এবং ডিজাইনের কারণে ব্যাপক চাহিদায় রয়েছে। এটার অনুবাদ এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা এরপর যেই ডি নাম্বার প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর আনসার নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব এবং তোমাদের এই ইংরেজি বইয়ের মধ্যে যতগুলো প্রশ্ন আছে পেজ বাই পেজ সেগুলোর আনসার আমরা কিন্তু আমাদের প্লেলিস্টে দিয়ে দিয়েছি। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা সরাসরি সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। Until the next video, take care.